তারা যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট তারা বিবেচক বলে মনে করি। এতদিন যে আন্দোলন করেছে তারা কখনো মিসস্টেপ করেনি, তারা কখনো ভুল পথে যায়নি, মানুষের সহযোগিতা নিয়ে তারা আন্দোলন করেছে। তাদেরকে এই আন্দোলনের বিরুদ্ধে অনেক রকমের প্ররোচনা ছিল, কোনো প্ররোচনাতে তারা পা দেয়নি। তাদের এই আন্দোলন কিন্তু বাংলার সকলের কাছে শিক্ষণীয়। তাদের দৃঢ়তা, তাদের যুক্তিকতা, তাদের বুদ্ধি বিবেচনা সকলের কাছে কিন্তু শিক্ষণীয় বলে আমি মনে করি। এটা তারা একটা ইতিহাস বাংলায় তথা ভারতবর্ষে তৈরি করলো এবং ডাক্তার বলেই তারা পেরেছে, শিক্ষক হলে পারত না। শিক্ষকরা আজও পারেনি। শিক্ষকদের জন্য বাংলার মুখ্যমন্ত্রী মনে হয়নি একবার কথা বলা দরকার। তারাও কিন্তু বছরের পর বছর খোলা আকাশের নিচে বসে আন্দোলন করেছে। ডাক্তার বলে মমতা ব্যানার্জি মাথা নিচু করেছে, কারণ ডাক্তাররা তার সঙ্গে সেবা জড়িত, তার সঙ্গে মানুষের প্রাণ জড়িত, সেখানে অনেক বেশি কথা হবে, সেটা অনেক বেশি সেন্সিটিভ, তাই বাংলার মুখ্যমন্ত্রী মাথা নিচু করেছে। নাহলে বাংলার মুখ্যমন্ত্রী মাথা নিচু করতে বেলা মহিলা ছিল না কিন্তু।